কি দেখা যাচ্ছে এটাতে?
এটাতে ভাই দেখা যাচ্ছে ডিসপ্লে ভাই, এখন আর কোনো মোবাইলের প্রয়োজন নাই। যারা চাচ্ছেন যে মোবাইল ছাড়া ড্রোন ইউজ করবেন তাদের জন্য নিয়ে আসলাম এই ড্রোন।
ভাই এটা কাকে দেখা যাচ্ছে?
এটা আমাকে দেখা যাচ্ছে ভাই, ঠিক আছে। এটা হলো আপনার এই যে FT5 CNC camera, ঠিক আছে, একদম HD clear camera পাবেন। আমি কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতেছি। আর এটা একদম লেটেস্ট ভার্সন একটা ড্রোন চলে আসে, ঠিক আছে। এই যে দেখেন ড্রোনের বক্স দিয়ে ড্রোনের এই যে ড্রোনটা দেখায় দেই, এই যে বক্সটা দেখা যাচ্ছে ভাই, এটা হলো আপনার JS এই যে 39P, একদম নতুন ভার্সনের ড্রোন।
কি ভাই?
যারা নিবেন কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে ভাই দেখেন অটোমেটিক 2 অ্যাক্সেস গিম্বল হচ্ছে, যেটাকে বলা হয় ঘাড় বেঁকা ড্রোন, ঠিক আছে। কম দামের ভিতরে যারা চাচ্ছেন যে 2 অ্যাক্সেস গিম্বল নেবেন, এই যে নিচে উপরে ডানে বামে সব দিকে রোটেট হবে। আর এই ড্রোন নিতে হলে অবশ্যই কই যোগাযোগ করতে হবে ভাই? ড্রোন বাংলা বিডিতে।
আজকে কি রিমোট ডিসপ্লে নিয়ে আসলেন সব?
প্রচুর রিমোট ডিসপ্লে ভাই। এই যে দেখেন এখান থেকে বিস্ট কোম্পানি শুরু করে ultra company, M33 company, সব কোম্পানি আছে, শার্ক কোম্পানি আছে ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই?
একদম অভাব নাই ভাই, শেষ পর্যন্ত থাকতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডি থেকে কিন্তু আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। আর আজকে যারা ড্রোন নিবেন আজকে কিন্তু আরো কম রেঞ্জ পাবেন, ঠিক আছে। মানে প্রতিদিনই ড্রোনের দাম কমতেছে, বুঝতেছেন কিছু? আর এই ঈদে যারা ড্রোন কিনবেন তারা কিন্তু একদম লাকি কপাল, মানে এত কম প্রাইসে ড্রোন আমরা ঈদের আগে কখনো বিক্রি করি নাই। যেহেতু এটা রমজান মাস চলছে, রমজান উপলক্ষে আমরা কিন্তু ধামাকা ডিসকাউন্টটা দিচ্ছি। আর আপনারা যারা ড্রোন কিনবেন অবশ্যই একটা ধামাকা ডিসকাউন্টে ড্রোন পেয়ে যাচ্ছেন। আর এইখানে কিন্তু ড্রোনের শেষ নাই ভাই, প্রচুর পরিমাণে ড্রোন আছে। আমাদের এই পুরো দোকানটা একটু ঘুরিয়ে দেখা দেন, একদম পাইকারি খুচরা রিটেল ব্যবসায়ী বলেন খুচরা ব্যবসায়ী বলেন সবাই নিয়ে আমাদের কাছ থেকে কিন্তু ব্যবসা করতে পারবেন। 2 পিস 4 পিস প্রথম অবস্থায় যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা চাচ্ছেন যে শখ পূরণ করবেন তারা কিন্তু এক পিস আমাদের কাছ থেকে মোটামুটি পাইকারি রেঞ্জে নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা সকল প্রকার ড্রোন পেয়ে যাবেন একদম পাইকারি খুচরা দামে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। Drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool, Nahar plaza, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান। আর অবশ্যই আমাদের যে শপে অ্যাড্রেসটা দিচ্ছি ওই অ্যাড্রেসে আপনারা যদি আসতে চান চলে আসবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে 01406142446, 01701704427, আর একটা রবি নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। অবশ্যই যারা ড্রোন কিনবেন এই আমাদের ঠিকানায় যোগাযোগ করে তারপর ড্রোনগুলো ক্রয় করবেন, তাহলে প্রতারিত হবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আজকে কিন্তু আপনাদেরকে নতুন প্রোডাক্ট গুলো আজকে দেখাবো, ঠিক আছে, যেগুলো একদম নতুন আসছে। প্রথম দেখাবো ভাই আপনাকে এই প্রোডাক্টটি। হ্যাঁ, এটা কিন্তু একদম নতুন একটি প্রোডাক্ট আসছে, JS, একদম লেটেস্ট ভার্সনের JS39P, ঠিক আছে, যেটা হলো ইন্টারন্যাশনাল এয়ারলাইন ড্রোন, ঠিক আছে। একদম নতুন কোয়ালিটির ড্রোন আসছে, প্রচুর কোয়ান্টিটি আছে, যারা নিতে চান এটা জাস্ট আমি একটু অন করে দেখাই কতটা ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। এই যে দেখেন এখান থেকে রিমোটটা অন করে ফেললাম। রিমোটটা অন করার পরে এবার যদি আমি ডিসপ্লেতে যেতে চাই, দেখেন ডিসপ্লেতে চলে গেলাম। হ্যাঁ, এই যে এখান থেকে চাপ দিব, চাপ দিলে এটা ডিসপ্লেতে চলে আসবে। এই যে দেখেন ডিসপ্লে চলে আসছে। এবার যে আমি যদি এই যে ভাইয়া যে ভিডিও করতেছে, এই যে ভাইয়াকে দেখাই, ভাই আসলে ক্যামেরাটা কি রকম আপনি বলেন?
ভাই ক্যামেরাটা অনেক সুন্দর, HD camera.
HD clear, master clear camera, ঠিক আছে? এটাকে ক্রিস্টাল ক্লিয়ার বলা হয়। এই যে দেখেন, এই যে রিমোট দিয়ে রিমোট দেখা যাচ্ছে, দেখছেন? এই যে রিমোট দিয়ে রিমোট দেখা যাচ্ছে, এটা হলো ড্রোনের ক্যামেরা কিন্তু, এটা কিন্তু কোনো এডিটিং না, ঠিক আছে? আর এটার দিকে যদি তাকায় যদি আমি কথা বলি, এই যে দেখেন আমি এটার দিকে তাকিয়ে আছি, এটার দিকে কথা বলতেছি। আর এই ড্রোনটা কিন্তু আজকে একদম রিজনেবল একটা প্রাইস হবে, যারা আমাদের কাছ থেকে নেবেন ড্রোন বাংলা বিডি থেকে ধামাকা একটা প্রাইস পেয়ে যাবেন। আজকে এটার দামটা থাকবে মাত্র মাত্র 8,500 টাকা। 8,500 টাকায় আপনারা এই ড্রোনটা পারচেজ করতে পারবেন, যে ড্রোন সচরাচর সব শপে বিক্রি করে 10,500, 11,000, 15,000 টাকা। আমরা দিব আজকে একদম হোলসেল প্রাইস মাত্র 8,500 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম ধামাকা প্রাইসে ড্রোন দিয়ে দিলাম। আর এগুলা কিন্তু সচরাচর অন্য অন্য শপে আপনারা পাবেন না। আর অনেক নতুন নতুন ব্যবসায়ী বাইরেছে, যারা মনে করেন উল্টাপাল্টা চাপা মারে, ঠিক আছে, বিক্রির জন্য, ওদের থেকে সাবধানে থাকবেন। কারণ এইগুলা কিন্তু দেখা গেছে মার্কেট নষ্ট করতেছে, নিজে তো বিক্রি করতে পারতেছে না, আবার অন্যের ব্যবসা নষ্ট করার চেষ্টা করতেছে। তো এখানে আরো একটি ড্রোন আছে, যেটা হলো শার্ক কোম্পানি। দেখেন শার্ক কোম্পানি, যেটা হলো আপনার একদম এরকম ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, 3 সাইড সেন্সর সহ পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন, এবং হলো আপনারা পেয়ে যাবেন হলো মেমোরি স্লট, রিচার্জেবল রিমোট, আর সবকিছু মিলিয়ে এটার মডেলটা হলো S6P Pro, ঠিক আছে? যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র দাম দিচ্ছি আজকে অফার প্রাইসে, শুধু আমাদের চ্যানেল থেকে ব্রাসলেস মোটর সহ রিমোট ডিসপ্লে সহ মাত্র 7,000 টাকা দিচ্ছি, ঠিক আছে? তারপর দেখাবো কি জানেন ভাই, সবার ক্রাশ। এটা হলো কি জানেন ভাই, এটা হলো M33। এই যে অন করি, অন করলে আপনার মন ভরে যাবে, এটা নেওয়ার জন্য মনে করেন আপনি অস্থির হয়ে যাবেন, এত সুন্দর একটি ড্রোন। আর এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটি বড় একটি রিমোট দেওয়া আছে। এই ড্রোনটি যারা নেবেন খুবই কম প্রাইসে আজকে দিব আপনাদের জন্য। M33 পাবেন আজকে মাত্র ড্রোন বাংলা বিডি থেকে 12,500 টাকা। অবশ্যই স্ক্রিনে নাম্বারে যদি যোগাযোগ করেন আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? এটার এই যে মডেলটা এখানে রাখা আছে, যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেন। M33 মাত্র 12,500। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর কম দামি জিনিস তো কম দামি, অবশ্যই আপনারা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বা রিপাবলিশ বা রিকন্ডিশন প্রোডাক্ট থেকে সাবধানে থাকবেন। নিউ প্রোডাক্ট কিনবেন, একবার ইনটেক প্রোডাক্ট, এই এরকম ইনটেক পলি করা থাকবে, দেখছেন, ইনটেক পলি করা থাকবে, এরকম প্রোডাক্ট কিনবেন। তারপরে এখানে দেখাবো আপনাকে M3 Ultra। এটা কিন্তু বহুত ভার্সন বিক্রি করছি ভাই, প্রিমিয়াম ভার্সনও বিক্রি করছি, ভার্সেস মোটর ভার্সনও বিক্রি করছি। এবার চলে আসছে কি জানেন, M3 Ultra, যেটা হলো এই যে টোটালি রিমোট ডিসপ্লে সহকারে। এই যে রিমোটটাও কিন্তু আপনাদের জন্য ওপেন করে রাখছি, দেখছেন, একদম ওপেন করে রাখছি। আর এটা যারা নিবেন, এটা কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে আজকে M3 Ultra মাত্র 7,500 টাকায় থাকবে। যারা নিবেন যোগাযোগ করবেন, এটাও কিন্তু rechargeable remote, pen drive, memory সব দেওয়া থাকবে।
দাম দিলাম কত? মাত্র 7500 টাকা। যারা নিবেন সবথেকে কম প্রাইসে ড্রোন পেয়ে যাচ্ছেন ড্রোন বাংলা বিডি থেকে। যে বিস্ট কোম্পানির ড্রোন চলে আসছে, এই ড্রোনটা একটু না চালালেই নয়, আমি একটু চালায় দেখাই এই ড্রোনটা। আসলে এটা কিন্তু বিস্ট কোম্পানির ভিতরে সবথেকে ভালো একটি ড্রোন। আর এই লোগোটা কই ইউজ করা হয় জানেন? এটা হলো এই লোগোটা একমাত্র একজন ব্যক্তি ইউজ করে, তার নাম হলো রক, WW championship, ঠিক আছে? এটা কিন্তু তার ব্র্যান্ডের ড্রোন। তো এটা যারা নিবেন, এটা কিন্তু এই যে এখানে রাখলাম, এই যে রাখার পর এখান থেকে এই এটা অন করে দিলাম, এই যে অন করে দিলাম। অন করার পর এখানে যদি আমি রিমোট ডিসপ্লেতে যেতে চাই, যে রিমোট ডিসপ্লে চলে গেলাম, চলে যাওয়ার পর এখান থেকে এই যে দেখেন স্ক্রিন চলে আসলো। এবার আমি এখান থেকে ড্রোনটা ফ্লাই করে দিলাম। তো এই WW championship rocket drone যারা নেবেন আজকে, আজকে একদম ধামাকা প্রাইস থাকবে। এটাতে দেখছেন ভাই কাকে দেখা যায়? এটা তো আপনাকে দেখা যায়, ঠিক আছে? একদম টোটাল রিমোট ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন। ব্যালেন্সটা দেখছেন, এক জায়গায় ড্রোন জিম মেরা দাঁড়া আছে। আবার এটাকে যদি চান, ঠিক আছে, এটাকে চাইলে মনে করেন আপনার এখান থেকে নামিয়ে, এই যে দেখেন, এই যে এখানে নামিয়ে দিলাম। নামানোর পর এই ড্রোনটাকে আপনার এইখান থেকে এই যে পোল্টি মারতে পারবেন, দেখছেন? এই যে পোল্টি মেরে দিলাম, ঠিক আছে? এই যে আবার উপরে উঠাই দিলাম। আবার এটাকে আপনার ক্যামেরাটা রিমোট দিয়ে অটোমেটিক রোটেট করতে পারবেন। আর এই ড্রোনটা যারা নেবেন আজকে ধামাকা একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায় বিস্ট কোম্পানি, যেটা হলো WW championship রকের ব্র্যান্ডেড ড্রোন, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, বিস্ট কোম্পানি মাত্র 7500 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? আর এইখানে কিন্তু এইখানেই শেষ না, এই যে V166, যেটা হলো 2 অ্যাক্সেস গিম্বল, গেডি লক, ঠিক আছে? মানে গেডি তারা যেটাকে বলা হয়, এটা 2 অ্যাক্সেস গিম্বল ডানে বামে এবং নিচে উপরে পাবেন। আবার মনে করছে আপনার 3 সাইড সেন্সর পাবেন, ম্যাট বডি পাবেন। এটার দামটা দিচ্ছি আজকে মাত্র ব্রাসলেস মোটর সহ 7500 টাকায় দিচ্ছি, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক ড্রোন আছে। E88 Evo যারা নেবেন মাত্র 4000 টাকা। F198 পেয়ে যাবেন 4000 টাকা, E88 Evo পেয়ে যাবেন 4000 টাকা। E88 Pro Max, এই যে দেখেন এখানে সামনে যান প্রচুর স্টক রাখা আছে। E88 Pro Max মাত্র 4000 টাকা। F199 2 axis gimbal সহ আজকে দাম দিব শুধু আমাদের চ্যানেল থেকে মাত্র 6000 টাকা। তারপর মিনি B5, এই যে দেখেন, মানে গরিবের ডিজে যেটাকে বলা হয়, একদম সবার ক্রাশ, মাত্র 6500 টাকা, ঠিক আছে? 8500 টাকা বাদ, এখন দাম কমে গেছে। তারপর K3 E99 Pro sensor সহ পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে মাত্র 3500 টাকা। ফ্লাই F7 পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা। ম্যাভিক 3, যেটা হলো ডিজেআই এর কপি, B21 মডেলের ড্রোন, এটা হলো HD clear সহ পেয়ে যাচ্ছেন 7500 টাকা, ঠিক আছে? আর এখানে কিন্তু এই যে আপনার K10 Max আছে, যেটা হলো সিলভার কালার, ব্ল্যাক কালার, দুইটা কালারই পেয়ে যাবেন। এটার দামটা দিচ্ছি মাত্র একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ক্যামেরা রোটেট সহ 4500 টাকা। তো এরকম কিন্তু ভাইয়া অনেক অনেক ড্রোন আছে আমাদের এখানে। এই যে কর্পোরেট লেভেলের ড্রোনও পেয়ে যাবেন, প্রফেশনাল লেভেলের ড্রোন পেয়ে যাবেন, যার যেরকম পছন্দ। S159 UAV পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন। এই যে V600 পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। এই যে V600 ভাই, ঠিক আছে, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন, যেটা হলো খুব পপুলার। তার মডেলের ড্রোন পেয়ে যাবেন, যেটা হলো 7500 ছিল, আজকে দিব 7000 টাকা। তো এরকম অনেক অনেক ড্রোন পেয়ে যাবেন। এই যে দেখেন 3500 টাকা, এখানে কিন্তু আরো লট আছে, এগুলো দেখাই নাই ভাই, অনেক ড্রোন আছে, দেখাই শেষ করতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সবার জন্য শুভকামনা রইলো, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।